বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি এয়ার রনি। তো আজকে আপনাদের আমি বীজগণিত মান নির্ণয় শর্টকাট পদ্ধতিতে কীভাবে আপনি বীজগণিতের মান নির্ণয় করবেন কোনো প্রকার কোনো অঙ্কের সূত্র ছাড়াই, সেটা আলোচনা করব। তো এটার কয়েকটা পার্ট হবে এই টপিকের উপর, হ্যাঁ, অন্তত পার্ট তিনটা হবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। তো আজকে আমাদের হচ্ছে পার্ট 1, আজকে হচ্ছে আমাদের পার্ট 1। এরপরে আমরা পরবর্তী পার্টগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে টাইপ 1-এ রয়েছে কি, A plus B, A plus B এর একটা মান দেওয়া আছে কত, 7, এবং এ বির একটা মান দেওয়া আছে 10। তো এই যে দুইটা মান দেওয়া আছে, এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 10, তো এই দুইটা মানের মধ্যে বড় মান কোনটা? অবশ্যই 10। তো যেটা সবচেয়ে বড় হবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সেই মানটার আপনি লসাগু বের করে নেবেন। অর্থাৎ এখানে 10, এটার আমরা লসাগু বের করি। তো লসাগু অবশ্যই প্রথমত আপনাকে দেখতে হবে 2 দিয়ে ভাগ যায় কিনা। তো এখানে 2 দিয়ে যদি ভাগ করি 10কে, তাহলে 5 দুগুণে 10। তো এখানে আমরা এখন দুইটা মান পাইছি, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 2। এখন আমাদের কাজটা কি, জাস্ট এই যে দুইটা মান পাইছি, এই দুইটা মান আমরা বসায় দেব, অর্থাৎ যেটার মান চাইছে। তবে এখানে আমাদের মনে রাখতে হবে আমাদের এ এর মানটা ধরতে হবে অবশ্যই যেটা সবচেয়ে বড় মান, অর্থাৎ 5, আর বি এর মানটা ধরতে হবে যেটা সবচেয়ে ছোট মান, অর্থাৎ 2। তো আমরা যদি এর জায়গায় আমরা যদি 5 মানটা বসাই, তাহলে 5 মাইনাস 2, তাহলে আমাদের কত হইল? 5 থেকে যদি আমি 2 বাদ দিই, মানে বিয়োগ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয় 3। এখন এই 3 নাম্বার অপশন কোনটাতে আছে? অপশন নাম্বার সিতে 3 আছে। তো এটাই হচ্ছে কি সঠিক উত্তর। অনায়াসে মাত্র কয়েক সেকেন্ডে এই টাইপের অঙ্ক আপনি অনায়াসে করে ফেলতে পারেন। এখন যদি এই জায়গায় আপনাকে বলতো যে এ মাইনাস বি সমান, এ মাইনাস বি সমান 7 আর এ বি সমান 10, তাহলে এ প্লাস বি সমান কত? তাহলে সেই মানটা কি কত হতো? তাহলে সেই মানটা হতো এখানে এ এর মান যদি আমরা ধরি 5 আর বি এর মান কত 2, তাহলে আমাদের মানটা কত হইতো 7।
ঠিক আছে? তো এখানেও কিন্তু 7 বেরিয়ে। জাস্ট আপনি কি করবেন, লসাগু করার পরে যে মান পাবেন দুইটা, এই দুইটা মান জাস্ট বসাই দিতে হবে। হ্যাঁ, এখানে এ প্লাস বি থাকতে পারে, এক্স প্লাস ওয়াই থাকতে পারে, যাই থাকুক জাস্ট আপনি মানটা এভাবে বসায় দেবেন। এই ছিল টাইপ 1। এরপরে আমাদের টাইপ 2 চলে আসবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।